প্রায় দেড় মাস কারাভোগ শেষে স্ত্রী নির্যাতনের অভিযোগে দায়ের করা মামলায় জামিন পেয়েছেন বাংলাদেশের আলোচিত সমালোচিত অভিনেতা hero alom. জামিনে বের হয়েই নিজের ইচ্ছার কথা জানান hero alom. এবার উপনির্বাচনে প্রার্থী হতে চান তিনি। বৃহস্পতিবার দুপুরে বগুড়া জেলা ও দায়রা জজ আদালতের বিচারক নরেশচন্দ্র সরকার হিরো আলমের পক্ষে করা জামিন আবেদন মঞ্জুর করেন। গণমাধ্যমে তিনি বলেন, সবকিছু ঠিকঠাক থাকলে বগুড়া চার আসন থেকে উপনির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করব। একাদশ জাতীয় সংসদ নির্বাচনে তো স্বতন্ত্র প্রার্থী হিসেবে লড়েছি, উপনির্বাচনেও লড়ব। hero alom জানান, স্বতন্ত্র প্রার্থী হিসেবেই লড়ে যাব ইনশাল্লাহ। কারণ হিসেবে তিনি বলেন, বিএনপি তো সংসদে এমপি হিসেবে শপথ নেবে না, তাছাড়া উপনির্বাচনেও তাদের দেখা যাচ্ছে না, তাই স্বতন্ত্র প্রার্থী হয়ে ছাড়াও কোনো উপায় দেখা যাচ্ছে না এখানে। স্ত্রীকে মারধর দায়ে এক মাসের বেশি কারাভোগ করা প্রার্থীর জনপ্রিয়তার উপর নির্বাচনের প্রভাব পড়বে কি, এমন প্রশ্নের আসাতেই পারে। এই প্রশ্নের জবাবে hero alom বলেন, আগে ভাগেই পরিষ্কার করে দেন, আমি রাজনৈতিক মারপ্যাচের শিকার। স্ত্রীকে দুটো বড় চড় মারতেই এক মাস আট দিন জেল খাটতে হয়েছে। এদেশে এমন ঘটনা বিরল। এমন ঝগড়া তো প্রতি পরিবারেই ঘটে। রাজনৈতিক ষড়যন্ত্রের শিকার হয়ে মিথ্যা বানোয়াট মামলায় কারাভোগ করেছেন বলে দাবি করেন hero alom. তাকে নিয়ে কেন এমন রাজনৈতিক ষড়যন্ত্র চলবে প্রশ্নে তিনি জানান, আমি বগুড়া চার আসন থেকে সংসদ সদস্য প্রার্থী হয়েছিলাম। এটাকে কেন্দ্র করে রাজনীতি করছে সবাই। এই তেতাল্লিশ দিন জেল হাজতে কেমন ছিলেন hero alom? জবাবে তিনি বলেন, আমাকে দাগি আসামিদের সেলে রাখা হয়েছিল, তবে কারারক্ষীরা সবাই ভালো ব্যবহার করেছে, খাবার দাবারের খেয়াল রেখেছে। তবে সন্ধ্যার পর একাকিত্ব কাটাতে দুই তিনটি গান গেয়েছিলেন বলে জানান hero alom.